দেশের প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় সরকার বাংলা সর্বত্রভাবে বিভিন্ন খাতে কেন্দ্রীয় সরকারের যে টাকা, ফেডারাল স্ট্রাকচারের যে আমাদের কনস্টিটিউশনাল, সেই ফেডারাল স্ট্রাকচারে তারা মানছে না, সংবিধান মানছে না, ল মানছে না। আমাদের স্বাস্থ্য বলুন, এডুকেশন বলুন, সর্বত্র একশো দিনের কাজও তাদের পেটে লাত মারা হচ্ছে। এর বিরুদ্ধে মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর, যে আমরা নিশ্চয়ই এসআইআর পার্টিকুলার বাংলায় কেন হবে, সারা ভারতবর্ষে কেন হবে না, গুজরাটে কেন হবে না, উত্তরপ্রদেশে কেন হবে না, মহারাষ্ট্রে কেন হবে না, আসামে কেন হবে না? আজকে বাংলাদেশের সারাউন্ডিং যে স্টেটগুলো আছে তাদের কেন হবে না? আমরা আমাদের অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে বলেছে, যদি পার্টিকুলার বাংলাদেশ বাংলায় কেন করা হবে, বাংলাকে সর্বত্রভাবে আঘাত করা হচ্ছে, বাংলা ভাষাকে আঘাত করা হচ্ছে। বাংলায় যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে লড়াই করেছিল, নেতাজি সুভাষচন্দ্র বলেছিল তোমরা আমার রক্ত দাও, আমরা তোমার স্বাধীনতা দেবো, আজাদ হিন্দ ফৌজ তৈরি হয়েছিল। সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে লড়াই, আমাদের রবীন্দ্রনাথ বলুন, নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী, সকলের বাংলা যারা আছেন, আমাদের ক্ষুদিরাম ফাঁসি হয়েছিল। তো আজকে বাংলায় যারা আছেন তারা স্বার্থনাশী, যাকে স্বার্থবাদী এবং বাংলা বিরোধী, দিদির কে যারা সমালোচনা করছে, দিদির নামে অনেক বদনাম করছে, তাহলে তো আমি মনে করি তাহলে আজকে দেশের ব্যাংকের টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কয়েক লক্ষ কোটি টাকা ব্যাংকে ঘাবলা হয়ে যাচ্ছে। আজ ভারতবর্ষের জনগণের মানুষের টাকা, সেই জনগণের মানুষের টাকা আমার আমার আপনাদের ট্যাক্স যে পেমেন্ট করি সেই টাকা চলে যাচ্ছে আদানির কাছে। এবং এবং আপনারা চলে গেছেন, নীরব মোদী পালিয়ে গেছেন, তারপরে আমাদের ওই কি বলে তোমার বিজয় মালিয়া চলে গেছেন। সর্বত্র আজকে বাংলা যারা ভারতবর্ষের যে মানুষ ব্যাংকের টাকা, আপনার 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 আমাদের টাকা, যারা ট্যাক্স দেয়, হ্যাঁ, তো তাদেরকে যে ঘটনা চলছে বাংলা বিরোধী, আমাদের আগামী দিনে যে লড়াই, যে অন্যায় অত্যাচার বাংলা বিরোধী, আপনারা দেখেছেন সারা ভারতবর্ষে গুজরাট থেকে আরম্ভ করে মধ্যপ্রদেশ থেকে আরম্ভ করে সর্বত্র, উড়িষ্যা বলুন, সর্বত্র যারা পরিযায়ী শ্রমিকরা, সেই পরিযায়ী শ্রমিকরা যারা এসছেন তাদেরকে বাংলা বলে তাকে চিহ্নিত করছে। কেন হবে? কেন হবে? সন্ত্রাসবাদীরা তাদেরকে ছাব্বিশ জনকে গুলি করে করা হলো, যে চারজন সন্ত্রাসবাদী তাদেরকে ধরা হলো না, তাদেরকে ইনভেস্টিগেশন করতে পারলো না। আর যে দায়িত্বে ছিল ইনভেস্টিগেশনের, সেই ইন্টেলিজেন্সে তাকে প্রমোশন করে দেওয়া হয়েছে। কেন এই জিনিস চলবে? আজকে ছাব্বিশ জনকে গুলি করে হত্যা করা হলো, চারজন, তাদের বর্ডার এরিয়ায় একটা সেন্সিটিভ জায়গা, হ্যাঁ, তারা ট্যুরিজম, হাজার হাজার ট্যুরিজম আসছে, তাদেরকে মেরে দিল, সেখানে কোনো ইনভেস্টিগেশন হলো? পুলওয়ামা প্রায় বিয়াল্লিশ জনকে মেরে দিল, হলো ইনভেস্টিগেশন? হবে না, হবে না। মমতা মাননীয় মুখ্যমন্ত্রী যা বলছেন সঠিক, এরা বাংলা বিরোধী, আমরা দরকার পড়লে আমরা রাস্তায় নামবো, আর যে যাই বলুক মাননীয় মুখ্যমন্ত্রী যার নির্দেশ দেবেন আমরা রাস্তায় নামবো, তার জন্য আমরা তৈরি আছি। পরিষ্কার বলে দিচ্ছি, আমাদের একটাই, যারা বাংলা বিরোধী সমস্ত সম্প্রদায়ের মানুষ আজকে দেশের জন্য যারা প্রাণ দিয়েছে, তার মধ্যে বাংলায় কৃতিত্ব আছে। এবং আমি মনে করি ভারতবর্ষের যে দেশের স্বাধীনতা পেয়েছি, সমস্ত সম্প্রদায়ের মানুষ, তার মধ্যে বাংলার কৃতিত্ব বেশি। আমি মনে করি আমাদের আজকে একটা জঙ্গির থেকে আমি মনে করি বাংলা ভাষাকে ফাঁসিবাদী কায়দায় গলা টিপে হত্যা করা হচ্ছে। এবং আমি এই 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 হত্যার, তোমরা একশো দিনে গরিব মানুষের টাকা মেরে দিচ্ছে, আজকে বিহারের পরে দেখবেন পদত্যাগ না হয়ে যায়।
বিহার আবাস যোজনার টাকা মেরে দিচ্ছে, দিদি দিচ্ছে আবাস যোজনার টাকা, জিএসটি টাকা প্রায় এক লক্ষ এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা। এ কি চলছে? অথচ তারা ডবল ইঞ্জিন যারা বলছে মণিপুরে, আজকে মণিপুরে যা ঘটনা ঘটেছে সর্বত্র, আর আমাদের বাংলায় কিছু হলে খালি সর্বত্রভাবে পাঠিয়ে দিচ্ছে। কেন উত্তরপ্রদেশে হবে না, গুজরাটে হবে না, মহারাষ্ট্রে হবে না, আসামে হবে না, পার্টিকুলার কেন বাংলার? হ্যাঁ, ফেডারেল স্ট্রাকচারে বাংলা টাকা পায় না, জিএসটি টাকা পাচ্ছে না। এক লক্ষ পঁচিশ পঁচাত্তর হাজার কোটি টাকা আমরা দরকার বললে দলনেত্রী দলনেত্রীর নির্দেশ, অভিষেক ব্যানার্জি আমাদের যুব আইকন, সাধারণ সর্ব সর্বসাধারণ সাধারণ সম্পাদক, দরকার পড়লে আমরা দিল্লির ডাক পড়লে আমরা আবার ঘেরাও হবে, নির্বাচন কমিশনের কাছে ঘেরাও করা হবে, কোনো মতে শোনা যাবে না। কেন এই জিনিস হবে? নির্বাচন কমিশনার একতরফা শুনবে কেন? সুপ্রিম কোর্ট যা বলছে, সুপ্রিম কোর্ট বল সুপ্রিম কোর্ট বলেছে তো, সুপ্রিম কোর্ট যা বলছে যে তারা বিবেচনা করবে, তারা সে সঠিক কি সঠিক নয় সুপ্রিম কোর্ট তারা বলছে। তাহলে নির্বাচন কমিশনার একতরফা কেন বলবে? নির্বাচন কমিশনার যারা দেশের ইলেকশন যখন আসে তার এখতিয়ার থাকে, সে ট্রান্সফার বলুন, কিন্তু এখানে তো এখানে যে যারা বাংলাদেশি বলে আর বাঙালিকে একটা পার্টিকুলার টার্গেট করা হচ্ছে, কেন হবে? কেন হবে? এটা মানবো না, মানবো না এটা। আমরা এখানে, আমাদের এখানে প্রায় তিনশো বছর, আড়াইশো তিনশো বছর আছি আমার পরিবার, আমরা এখানে আছি। আজকে যারা বলছেন বার্থ সার্টিফিকেট, ক্যাবিনেট মিনিস্টারদের চ্যালেঞ্জ করে বলছি, বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন আপনাদের মা বাবা বা আপনাদের বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন? চ্যালেঞ্জ করছি আমি। ও তো মানুষ জবাব দেবে। যত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করবে, আবার দুশো পঁচিশটা সিট নিয়ে দিদি চতুর্থবারের জন্য আসছে, কেউ রুখতে পারবে না। কেন? দিদি কাজ করেছে, কন্যাশ্রী প্রকল্প বলুন, স্বাস্থ্যসাথী বলুন, একশো দিনে বলুন, আবাস যোজনার সর্বত্র সারা বাংলা জুড়ে দিদি কাজ করেছে। আগামী দিনে দিদির কাজই দিদিকে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে। তবে দিদি বাংলা দিদি যে যাই প্ররোচনা করুক, আমাকে দিদির নামে যারা বলছে, আমি তো মনে করি যারা বড় বড় কথা বলছে তারা ডাকাত, তারা ডাকাত। লক্ষ লক্ষ কয়েক লক্ষ কোটি টাকা আজকে আপনার আমার টাকা মিলে ব্যাংকের টাকা ঘাপলা করেছে। ব্যাংকগুলো হয়তো আগামী দিনে যারা ডিপোজিট রেখেছেন তারা একটা অনিশ্চয়তার মধ্যে চলে যাচ্ছে। এটা ভাবুন, দেশের প্রধানমন্ত্রীর কাজ আনএমপ্লয় চাকরি, দু কোটি টাকা বলেছে দু কোটি চাকরি দেবো দু হাজার চোদ্দোয়, তো কি হলো? একশো পনেরো লক্ষ জিরো ব্যালেন্সের টাকা দেবো বলেছে। সব ভাওতা, সব ভাওতা। একটা মনে করি শিল্প নিয়ে এসছে, শিল্প এসছে, চাকরি এসছে, আনএমপ্লয় যারা যারা ভালো ভালো ছেলে মেয়েরা চলে যাচ্ছে বাইরে, ইন্ডিয়া থাকছে না, ইন্ডিয়া থাকছে না, চলে যাচ্ছে সর্বত্রভাবে। আমি মনে করি যে আজকে যারা ট্যালেন্ট, সে সফটওয়্যার বলুন, এমবিএ বলুন, সর্বত্র যাদের ট্যালেন্ট আছে, All India Institute of Management থেকে যারা পড়াশোনা করেছে তাদের ট্যালেন্ট তারা চলে যাচ্ছে বাইরে, কারণ ইন্ডিয়া থাকতে চাইছে না। কেন? পয়সা। ইউকেতে একরকম, এ তোমার আমেরিকায় ডলারে, ডলার আর পাউন্ডের যুগ। তো আসুন, আমাদের লক্ষ্য হচ্ছে বাংলা যারা বিরোধী বলছে, আমরা এই বাংলা প্রায় দশ এগারো কোটি মানুষ, আমরা সমস্ত সম্প্রদায়ের মানুষ এক হয়ে আমাদের লড়াই হবে। এই লড়াইয়ের নেত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায় আর যুব অভিষেক ব্যানার্জি পার্লামেন্টের দায়িত্ব পাওয়ার পর এবং সবাইকে নিয়ে যেভাবে ঐক্যবদ্ধ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অবশ্যই তার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছে। এবং অভিষেক ব্যানার্জিরও তারও কিছুটা ভূমিকা আছে, সবাইকে ঐক্যবদ্ধ। তার যে এসআইআর এসআইআর নিয়ে যে বক্তব্য, অবিশ্বাস্য বক্তব্য রেখেছেন, এক্সেলেন্ট স্পিচ। আমি মনে করি মানে সুযোগ্য নেতৃত্ব দিচ্ছেন। তার বয়স কম হলে কি হবে, তার দূরদৃষ্টিতা অনেক বেশি আছে। ইউকে থেকে পড়াশোনা করেছে। আমি মনে করি আগামী দিনে দেশের ভবিষ্যৎ অভিষেক ব্যানার্জি।